হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু পাগলের মতো কাঁদতে লাগলেন। ও নবী পাকের সাহাবীরা, আমি বেলাল, আমাকে যেন আর আজান দিতে বলবা না। নবী নাই, নবী নাই, আমি বেলাল আর আজান দেব না। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তলোয়ারটা নিয়ে বেরিয়ে পড়লেন। এ সাহাবীরা, কেউ যদি বলে নবী ইন্তেকাল করেছে, আমি ওমর তার ধড় আর গর্দান আলাদা করে দেব। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা পাগলের মতো কাঁদতে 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 আমাদের আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে চলে আসলেন। এসে দেখেন আমার নবী, দয়ার নবীকে একটা চাদর মুড়ি দিয়ে শুইয়ে রাখা হয়েছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দয়ার নবীর পাশে বসে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার কাছ থেকে অনুমতি নিয়ে তবেই তো আমি গিয়েছিলাম। হুজুর আপনি আমি আবু বকর আমাকে রেখে বিদায় নিলেন। নবী গো, আপনি আমার বাল্যকালের সঙ্গী, আপনি আমার তারুণ্যের সঙ্গী, আপনি আমার হিজরতের সঙ্গী, আর আজকে আপনি আমাকে রেখে চলে গেলেন। হুজুর, আমি আর মনের কথাগুলো কাকে বলবো? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দয়ার নবীর দিকে চাদরটা আলগা করলেন। আমার রাসূলুল্লাহর পেশানি মোবারকে একটা চুম্বন লাগিয়ে দিলেন।
আবু বকর সিদ্দিক দেখছে সাহাবীদের ভিতরে একটা কান্নার রোল পড়ে গেছে। আমি বড়, আমি যদি ভেঙে পড়ি তাহলে ওদের সান্ত্বনা দেবে কে? বাড়ির বড় যে হয় বিপদে মুসিবতে তার উপর দিয়ে একটু ঝড়টা বেশি যায়, ঠিক কিনা বলেন? আবু বকর সিদ্দিক হুজুর চিন্তা করছেন, আমি বড়, আমি যদি ভেঙে পড়ি ওদের সান্ত্বনা দেবে কে? সিদ্দিকে আকবর চোখের পানিটা মুছে ফেললেন, হৃদয়টাকে শক্ত করলেন।
আল্লাহ নবী সাহাবীদের মাঝে চলে গেলেন। ও নবী পাকের সাহাবীরা, এমন করে ভেঙে পড়লে হবে না। ও ভাই ওমর, এমন পাগলামি করো না ওমর। তুমি কি আমার নবীর পাক জবানে আল্লাহ পাকের পাক কালাম কোরআন শরীফের ওই আয়াত কি তেলাওয়াত করতে শোনো নাই? ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূলুন কদ খালাত মিন ক্বাবলিহির রাসূল। মুহাম্মদ সাল্লাল্লাহু রাসূল ব্যতীত অন্য কিছুই নন। বিগত দিনে যত নবী রাসূল এসেছে সবাইকে ইন্তেকাল করতে হয়েছে, অতএব আমাদের নবীকেও ইন্তেকাল করতে হবে। ওমর ফারুক হুজুর বলেন, আবু বকর সিদ্দিক যখন কোরআন শরীফের আয়াত তেলাওয়াত করে করে আমাদের সান্ত্বনা দিচ্ছিল, আমরা যেন মনে করছিলাম এই মুহূর্তে আসমান থেকে কোরআন শরীফ নাজিল হচ্ছে।
সবাইকে সান্ত্বনা দিচ্ছেন কে? আবু বকর সিদ্দিক। কেঁদো না, সব নবীকে চলে যেতে হয়েছে, আমাদের নবীকেও যেতে হবে। পাগলামি করো না, ঠান্ডা হও। সান্ত্বনা দিচ্ছেন, বোঝাচ্ছেন। আবু বকরের চোখে পানি নাই আর, কিন্তু এবারে যে একটা কঠিন মুহূর্ত, আমার নবীকে কবরের মাটিতে নামানোর পালা। যে নবীকে এক মুহূর্ত না দেখলে সাহাবীরা থাকতে পারতেন না, ওই নবীকে কবরে নামিয়ে দেবে।
কোন কেতাবে এসেছে আল্লাহ নবীর কবরে তিনজন সাহাবী নেমেছিলেন। কোন কোন কিতাবে এসেছে আল্লাহ নবীর কবরে চারজন সাহাবী নেমেছিলেন। ও আল্লাহ নবীর কবরে মাথার দিকে নেমেছেন হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। দয়ার নবীর কবরে পায়ের দিকে নেমেছেন নবীর জামাতা
হযরত আলী
রাদিয়াল্লাহু তাআলা আনহু। মাঝখানে নেমেছে আবুল ফজল আবুল কাসিম রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। উপরে আল্লাহ নবী সাহাবীরা নবীর কবরকে ঘিরে দাঁড়িয়ে গিয়েছে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উপরে মাথার দিকে দাঁড়িয়ে আছেন। নবী সাহাবীরা নবীর কবর ঘিরে দাঁড়িয়ে গিয়েছে। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের ভিতর থেকে দুটো হাত বাড়িয়ে দিয়ে, দুটো হাত বাড়িয়ে দিয়ে দয়াল নবীর মোবারক মাথাটা বুকের সঙ্গে জড়িয়ে ধরলেন। হযরত আলী নবীর কবরে নেমে দুটো হাত বাড়িয়ে দিয়ে দয়াল নবীর কদম মোবারক দুটো বুকের সঙ্গে জড়িয়ে ধরলেন। সাহাবীদের ভিতরে কান্নার রোল পড়ে গেল। আরে যে আবু বাকারের চোখে এতক্ষণ পানি ছিল না, যে আবু বাকার এতক্ষণ সবাইকে সান্ত্বনা দিচ্ছিল, ওই আবু বাকারের চোখ দিয়ে অঝরে পানি গড়াতে লাগলো। সিদ্দিক আকবর দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদতে লাগলেন। ও ভাই ইবনে আব্বাস, ও ভাই ইবনে আব্বাস, খুলে দাও, খুলে দাও, খুলে দাও একটা বার দয়াল নবী মাথার দিকে কাফনের কাপড়টা খুলে দাও। ও ভাই ইবনে আব্বাস, আমি আবু বাকার নবীর বাল্যকালের সঙ্গী, আমি নবীর তরুণের সঙ্গী, আমি নবীর সঙ্গে হিজরত করবার জন্য 6 মাস ধরে দরজার পাশে দাঁড়িয়েছিলাম। নবী চলে যাচ্ছে, ভাই ইবনে আব্বাস খুলে দাও একটা বার দয়াল নবীর মাথার দিকে কাফনের কাপড়টা খুলে দাও। ইবনে আব্বাস গো, নবীর চাঁদ মুখখানা একটা বার দেখে নি, খুলে দাও নবীর চাঁদ মুখখানা একবার দেখিয়ে দাও। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবী মাথার দিকে কাফনের কাপড়টা খুলে দিলেন। আমার দয়াল নবীর মুখটা যেই না আলগা করলেন, সিদ্দিক আকবর ডুগুরে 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 কেঁদে ফেললেন। ও ভাই ইবনে আব্বাস, একটা বার আমার দয়াল নবী নূরের মুখটার দিকে চেয়ে দেখো, নবীর দুই চোখে দুই কোণে যেন বিন্দু বিন্দু পানি জমে আছে। আমার নবীর দুই চোখে দুই কোণে যেন বিন্দু বিন্দু পানি জমে আছে। নবীর ঠোঁট দুটি যেন বিড়বিড় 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 করে। নবী কবরের মাটিতে শুয়ে কি যেন বলছে। ওগো ইবনে আব্বাস, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি দয়াল নবীর নূরের মুখটার দিকে তাকালাম, আমি দেখতে পেলাম দয়াল নবীর দুই চোখে দুই কোণে বিন্দু বিন্দু পানি জমে আছে। নবীর ঠোঁট দুটি বিড়বিড় বিড়বিড় করছে। আমি দয়াল নবী নূরের মুখটার দিকে তাকালাম, আমি দয়াল নবীর পবিত্র জবানের কাছে আমি আমার কানটাকে নিয়ে গেলাম, স্পষ্ট শুনতে পেলাম আল্লাহ নবী কবরের মাটিতে শুয়ে শুয়ে বলেন, রব্বি হাবলি ইয়া উম্মতি, আল্লাহ আমার গুনাহগার উম্মতের উপায় কি হবে? আল্লাহ আমার গুনাহগার উম্মতের উপায় কি হবে? একটু জোরে জোরে বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ।
আয়রা নবী কবরের মাটিতে শুয়ে কাঁদছেন কাদের জন্য? আমাদের জন্য। একজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়াতে তো আপনি আছেন, সুখ দুঃখের কথা আপনাকে বলি, হুজুর আপনার ইন্তেকালের পরে আমরা তো অভিভাবক হারা হয়ে যাব। নবী বললেন, বাবা সাহাবী শুনে রাখো, হায়াতি খৈরুল লাকুম ওয়া মামাতি খৈরুল লাকুম। আমি রাসূলুল্লাহ, আমার দুনিয়ায় বেঁচে থাকাটা তোমাদের জন্য যেমন কল্যাণকর, আমার ইন্তেকালের পরের জীবনটাও তোমাদের জন্য কল্যাণকর। জোরে বলুন,
জোরে বলেন। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ,
ইন্তেকালের পরের জীবন কল্যাণকর, এটা তো বুঝলাম না।
আল্লাহ নবী বললেন, ও সাহাবী, আল্লাহ পাক আমার দাবিতে আল্লাহ পাক আমি রাসূল আমার আপনারে প্রতি সোমবার এবং শুক্রবার, প্রতি সোমবার এবং শুক্রবার আমি রাসূলুল্লাহ আমার উম্মতের আমলনামাটা ফেরেশতা দিয়ে আমি রাসূলুল্লাহ আমার মাজার মুকাদ্দাসে হাজির করে দেবেন। ও সাহাবী, আমি নবী যদি দেখতে পাই আমার কোন উম্মতের আমলনামায় গোনা বেশি হয়ে গিয়েছে, নেকি কম হয়ে গিয়েছে, গোনা বেশি হয়ে গিয়েছে, নেকি কম হয়ে গিয়েছে, আমি আমার ওই উম্মতের জন্য আল্লাহ পাকের দরবারে মাগফিরাত কামনা করব, আল্লাহ পাকের দরবারে ক্ষমা প্রার্থী হব, আল্লাহ পাকের কাছ থেকে আমার উম্মতের, আমার উম্মতের আমলনামার গুনাহগুলো ক্ষমা করিয়ে নেব। আরেকটু জোরে বলেন, আরেকটু জোরে বলেন। ও ভাইজানেরা, ও নওজোয়ানেরা, ও যুবকেরা, ও মুরব্বীরা, সোনার মানিকেরা, যে নবী আমাদের এত ভালোবাসে, যে নবী আমাদের এত মোহাব্বত করেন, যে নবী কবরের মাটিতে শুয়ে শুয়ে আমাদের কথা ভাবছে, সেটাই, এটাই নবীর ঘর, নবীর ঘর, দয়ার নবীর মোহাব্বতের পাগল উম্মত কে আছেন? আমার নবীর মোহাব্বতে এই নবীর ঘরে আল্লাহর রাস্তে 2000 টাকা দেবেন।